हाय चका चक चका चक है तू, हाय चका चक चका।
तू है तो मुझे फिर और क्या चाहिए।
জীবনে একাধিকবার প্রেম এসেছে, এবার বিজেপি নেতার সঙ্গে প্রেম করছেন সারা আলি খান। বলিউড অভিনেত্রী সারা আলি খান মেট্রো ইন এ ডিনোর সাফল্যের পর আবারও নেটিজনদের আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। তবে এবার ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনামে এসেছেন জনপ্রিয় বলিউডের নবাব সাইফ আলী খানের কন্যা সারা আলি খান। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়েছে, বলিউড পাড়ায় গুঞ্জন, সাইফ কন্যার জীবনে এসেছে আরও এক নতুন প্রেম। অভিনেত্রী নাকি তার চর্চিত প্রেমিকের সঙ্গে বিনোদন জগৎ থেকে দূরে সময় কাটাচ্ছে। একটি গুরুদ্বারে সারা আলি খানকে মডেল অর্জুন প্রতাপ বাজওয়ার সঙ্গে দেখা গিয়েছে। ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যাচ্ছে অর্জুন আর সারা একসঙ্গে সময় কাটাচ্ছেন, যেখানে তাদের সঙ্গে কোনো বন্ধু দেখা যায়নি। এই ভিডিওটি তাদের গোপন ডেটিং করার গুঞ্জনকে আরও উস্কে দিয়েছে ভক্ত হৃদয়ে। প্যাপারাজির পেজে শেয়ার করা ভিডিওতে সারা আলি খানকে সাদা স্যুটে দেখা গিয়েছে, মাথায় ওড়না পরা এই অভিনেত্রীর। তার পেছনেই ছিলেন চর্চিত প্রেমিক অর্জুন। যদিও দুজনকে একসঙ্গে ক্যামেরাবন্দি হতে দেখা যায়নি, তবুও সোশ্যাল মিডিয়ায় নেটিজনরা ইতিমধ্যেই তাদের সেরা জুটি বলে অভিহিত করে ফেলেছে। সারা অর্জুনের ডেটিংয়ের গুঞ্জন প্রথম শুরু হয়েছিল 2024 সালের অক্টোবর মাসে। সে সময় দুজনে একসঙ্গে কেদারনাথ বেড়াতে গিয়েছিলেন। কেদারনাথ সারার অত্যন্ত পছন্দের জায়গা, সুযোগ পেলেই তিনি সেখানে যান। এরপর ডিসেম্বর মাসে তাদের সোশ্যাল মিডিয়া পোস্টে এই গুঞ্জন আরও জোরালো করে তোলে। সারা অর্জুনের ইনস্টাগ্রাম পোস্ট দেখে গুঞ্জন ছড়ায় যে তারা একসঙ্গে রাজস্থান ছুটি কাটাচ্ছেন। দুজনের একই অবস্থান থেকে নিজেদের ছবি শেয়ার করেছিলেন। তবে এই বিষয়ে দুজনের কেউই তাদের ডেটিংয়ের গুঞ্জন নিয়ে কোনো প্রকার প্রতিক্রিয়া দেননি। কিন্তু নেটিজনরা মনে করছেন যে সারা এবং অর্জুন একটি গোপন সম্পর্কে রয়েছেন। সকলেই তাদের এখন আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা করছেন বলে জানা গিয়েছে। প্রসঙ্গত, এই অর্জুন প্রতাপ বাজওয়া একজন সুপরিচিত মডেল। তিনি পাঞ্জাবের ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির সাম্প্রতিক সহসভাপতি ফতেহ জং সিং বাজওয়ার ছেলে। অর্জুন একজন মিক্সড মার্শাল আর্টস যোদ্ধাও। মডেলিংয়ের পাশাপাশি তিনি বলিউডেও কাজ করছেন। Saikat Ahmed Noor, celebrity lifeline.